কথায় আছে না, উঠলো বাই তো মক্কা যায়, তাই হয়েছে আমাদের অবস্থা। এই 41 ডিগ্রি তাপমাত্রা নিয়ে বেরিয়ে পড়লাম ফুল্লরা মায়ের দর্শনে। বোলপুর থেকে ঠিক 35 কিলোমিটার দূরে। আমরা বেরিয়েছি 12টা নাগাদ। জানি না মায়ের ভোগ পাবো কি না, অনেক দেরি হয়ে গিয়েছে। তবে কথায় আছে যে মা কাউকে ফেরায় না, দেখি কি হয়। আমরা আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব মা ফুল্লরার মন্দির। আমরা চলে এসেছি মা ফুল্লরা মন্দিরে। এই সামনে গেট, গাড়িটা পার্কিং করে কিছুটা দূরে আমরা হাঁটা শুরু করলাম মায়ের মন্দিরের উদ্দেশ্যে। মায়ের মন্দির চারিদিক নির্জন পরিবেশের মাঝে মায়ের এই পীঠস্থান। কথিত আছে সতীর 51 পীঠের মধ্যে এক পীঠ এই লাভপুরের ফুল্লরা মা। মায়ের এখানে অর্ধ ওষ্ঠ পড়েছিল। কথিত আছে যে কৃষ্ণ নন্দগিরি নামে এক সন্ন্যাসী প্রাচীনকাল থেকে কাশীর মণিকর্ণিকা ঘাটে তপস্যা করার সময় মায়ের স্বপ্নদেশ পান। সেই স্বপ্নদেশ পেয়ে এই সন্ন্যাসী ফুল্লরা মায়ের পুজো করতে শুরু করেন। মা নির্দেশ দেয়, মা স্বয়ং নিজেই নির্দেশ দেন সন্ন্যাসীকে পুজো শুরু করার জন্য। হঠাৎ একদিন মাঘী পূর্ণিমার দিনে জয় মা দুর্গা রূপে তিনি দেখতে পান। এই মন্দিরে কিন্তু কোনো বিগ্রহ নেই, ফুলের মতো মা এই ফুল্লরা। তবে অনেকে বলে কচ্ছপের মতো দেখতে। এ মন্দিরের কোনো নির্দিষ্ট আকৃতিও নেই। মন্দিরের পাশেই রয়েছে পঞ্চমুণ্ডী আসন। এর প্রতিষ্ঠাতা সাধক নারায়ণগিরি। এই মন্দিরকে ঘিরে কত অলৌকিক ঘটনা প্রচলিত আছে। মাঘী পূর্ণিমাতে বিরাট মেলা বসে, 10 দিন ব্যাপী বিরাট মেলা বসে। 125 বছরের এই মেলা শোনা যায় অনেকের লোকের মুখে কাহিনী। মন্দিরের পাশে রয়েছে মহাশ্মশান। বৈষ্ণব তন্ত্র সাধন রঘু গোস্বামী এখানে দীর্ঘদিন সাধনা করেছিলেন। মৃত্যুর ঠিক কিছুদিন আগে তিনি নিজের
মৃত্যুর সময় ঘোষণা করেছিলেন।
মন্দিরের ঠিক সামনে দুই দিকে দুটো শিব মন্দির রয়েছে। আমার চ্যানেলটা যদি আপনাদের খুব ভালো লাগে অর্পিতার লাইফস্টাইলে, তো শেয়ার, কমেন্ট, একটা লাইক দিবেন আর প্লিজ সাবস্ক্রাইব করবেন অতি অবশ্যই। মন্দিরের ঠিক পাশে দেবদহক নামে একটা দিঘি আছে। কথিত আছে যে অকাল বোধনের সময় রামচন্দ্র দুর্গাপুজোর হনুমান এই পুকুর থেকে 108টি নীল পদ্ম ফুল তুলে সংগ্রহ করেছিলেন। বলা হয়েছে যে এই দিঘির জল কোনো দিন শুকিয়ে যায় না। অবশেষে মায়ের পুজো দিয়ে ভোগ খেলাম, খুব তৃপ্তি ভরে আমরা ভোগ খেলাম। এখানে বিশেষত্ব আছে যে মায়ের ভোগে মাছের টক দেওয়া হয় এবং প্রতি ভক্তের পাতে এই মাছের টক নিবেদন করা হয়। Bye bye.
জানি না আমার ভিডিও তোমাদের ভালো লাগছে কি না, যদি ভালো লাগে তো পাশে থেকো, সাবস্ক্রাইব করো। আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ।